আম্মা যান আব্বা জানে না এই আমার বৈকারীর বাবারা শুনে নাও জেনে না আমি মফিজুর রহমান খোকা বলছি রে বাবা ও বাবা আমি ভারত থেকে এসেছি বাবা খুব কষ্ট করে তবে তোমাদেরকে আমি একটি কথা বলে দিতে চাই আমি মফিজুর রহমান খোকাবরে দিলাম ও যুবক বাবা তোমরা যদি নামাজ পড়ো নামাজ পড়লেই তোমরা জান্নাত যেতে পারবে কিন্তু তোমরা যদি নামাজ না পড়ো তোমরা কখনও জান্নাত যেতে পারবে না ও বৈকারির বাবারা তোমরা কি জানো না কবরের ভিতরে সর্বপ্রথম হিসাব নেবে নামাজি তোমরা যদি এই নামাজটা ঠিক মতো কাদাই করো আমি মফিজুর রহমান খোকা দিলাম তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে জোরে বলি সুবান সম্মানিত হর ভাইরা আসুন সংক্ষেপে দিয়ে দেয় যেহেতু রাত অনেক হয়েছে দ্বিতীয় নম্বর আব্দুল খালেক সৈয়দপুরি হুজুর যখনই কোথাও মাহফিলে যায় টান দে আমার ভাইরা বাবা রে এ আমার বইকারের বাবারা খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার আল্লা রব্বুল আমি এই দুনিয়ার বুকিম মানুষগুলো সৃষ্টি করার পড়বে দুনিয়া জমিনে মানুষকে সৃষ্টি করার পড়বে আমার ভাইরা মানুষেরা দুনিয়া জমিনে চলে আসলো আসার পরে কেউ বা আবার সরস্বতী কেউ বাবার মুক্তি বোঝা কেউ আবার মুক্তি বোঝা নানান মানুষ নানা রকম ভিতরে পড়ে থাকার পরে তারা যখন ইসলামের শীতল আসার জন্য চেষ্টা করে আমার মাওলা পৃথিবীর জমিনে দুই দুইটা নিয়ামত দুই দুইটা রহমত দুই দুইটা আল্লাহ পৃথিবী জমিনে নাজিল করে দেয় আমার ভাইরা রে এক নম্বরে বিশ্ব নবী নূর নবী মোহাম্মদ দ্বিতীয় নম্বরে নবী জিনিপতি নূর নামক তিরিশটা পারা কোরআন আল্লাহ পৃথিবী জমিনে নাজিল করে যায় জোরে বলে সুবাহান আল্লাহ এটা হচ্ছে আব্দুল খলেক সৈরাতপুরি এখন আপনি আমি যদি মক্কামুদ্দিনায় যাই মক্কামুদ্দিনায় একটা আজান দেয় এই আজানটা বলে আমি মনে হাতের ভিতরে চলে যাবো মক্কামুদ্দিন আজানটা দেয় حي على الصلاه حي على الصلاه حي على الفلاح মার হাওয়া কি বলা যাবে না ভাই আলহামদুলিল্লা তো সবাই আমার জন্য দোয়া করবে